এ আল্লাহর বান্দা, আবার অন্ধকার কবরে ফিরে নিয়ে যাবেন কে? আল্লাহ বলেন, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ক্বালু বহুবচন, ইন্না মানে নিশ্চয়, ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাকে আমাকে সবাইকে বলো না ফিরে যেতে হবে কার কাছে? এ আল্লাহর বান্দা, আল্লাহর কাছে যদি ফিরে যেতেই হয়, কিসের এত বাহাদুরি, কিসের এত ক্ষমতার দাপট? আজকের ক্ষমতাওয়ালা ব্যক্তি আগামীকালের ফকির হতে পারে। কত ইসু মানতাসা ওয়া তুদিল্লু মানতাসা, বলো না ইজ্জত দেওয়ার মালিক কে, বেউজ্জত করার মালিক কে? এ আল্লাহর বান্দা, কোরআন নিয়ে তুমি সামনে আগাও, তোমার মর্যাদা বাড়িয়ে দিবেন আমার আল্লাহ। আর কোরআন ছাড়া যদি সামনে আগাও, দিন দিন তোমার মর্যাদা কমতেই থাকবে। তুমি যতই বলো আমি এই চেয়ারের মালিক হতে চাই, পারবা না, পারবা না। এই চেয়ারের মালিক একমাত্র হলেন আমার আল্লাহ। সাদ্দাদ ছিল একটা অবৈধ সন্তান, নাম শুনছেন? সাদ্দাদ নিজেই জান্নাত বানাইছে, আল্লাহর জান্নাত যাবে না, বলেন নাউজুবিল্লাহ। কেমন তার সিরা। সাদ্দাদের মা ছিল একজন পতিতা, দেহ বিক্রি করত, নৌকায় নৌকায় চড়ে দেহ বিক্রি করত। নৌকার মধ্যে আল্লাহ পাক আযাব ও গজব ফেলাইয়া দিলেন। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে বন্দরে খালে ও বিলে যেখানে আযাব ও গজব আছে সব হলো আপনার আমার হাতের কামাই, ঠিক না? সাদ্দাদের মা দেহ বিক্রি করতেছে, হঠাৎ করে সমুদ্রের মধ্যে তুফান, তুফানের মধ্যে পড়ে সাদ্দাদের মায়ের নৌকাটা ভেঙে গেল, যত খরিদ্দার ছিল সবাই মারা গেল। সাদ্দাদ ওই সমুদ্রের মাঝে, সাগরের মাঝে জন্মগ্রহণ করলো। নৌকাটা ভেঙে তক্তাগুলো পানির সাথে মিশে গেল, সাদ্দাদের মাও মারা গেল। আল্লাহ পাক সাদ্দাদকে একটা তক্তার মধ্যে ভাসাইয়া ভাসাইয়া সমুদ্রের কিনারায় নিয়ে গেল। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, অধিক শক্তিশালী কে? জোরে বলেন। ভাইরা আমার, সাদ্দাদ।
তক্তার মাঝে ভাসতেছে একদিনের সন্তান, একটা বাঘ। রাতের বেলা তারও সন্তান হয়েছিল, সব ঝড়ে উড়ে তুফানে মারা গেছে পানিতে পড়ে। ক্লান্ত জীর্ণ শীর্ণ শরীর, দুধ পান করার জন্য কাউরে পাইতেছে না, পানি পান করার জন্য সমুদ্রের মধ্যে দুইটা পা গায়া দিল আর দুইটা পা উপরে। ওই তক্তার নিচে ছিল সাদ্দাদ, ফেনা দিয়ে ঢাকা ছিল, তার মুখ আর চক্ষু দেখা যাইতেছিল না। বাঘের বাট, বাঘের দুধের বাট সাদ্দাতের মুখের মধ্যে আল্লাহ পাক ঢুকার ব্যবস্থা করে দিলেন। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান ইমানদার, বাঘের দুধের মধ্যে ছোট্ট বাচ্চা একদিনের সন্তান সাদ্দাত যখন চুষা মারলেন, সাথে সাথে বাঘটার ভালো লাগলো, নিজের সন্তান মনে করে জঙ্গলায় নিয়ে চলে গেল। একদিন দুই দিন এক মাস দুই মাস করে দুধ পান করায়, করাইতে করাইতে কয়েক বছর হয়ে গেল। দশ বছর যখন সাদ্দাতের বয়স, বাঘরা চিন্তা করলো যে এটা মানুষের বাচ্চা, মানুষ বড় নিমক হারাম হয়, মানুষের মতো নিমক হারাম আর পৃথিবীতে কোথাও নাই, অতএব একে আমরা হত্যা করে ফেলবো। সাদ্দাত এই কথা কান দিয়া শুনতে পারলেন। রাতের বেলা অকটেনের ব্যবস্থা করলেন, পেট্রোলের ব্যবস্থা করলেন, পুরা এলাকায় অকটেন আর পেট্রোল ঢেলে দিয়ে আগুন লাগাইয়া দিল। যত বাঘ ছিল জঙ্গল ছেড়ে পালাইয়া গেল। সবাই এবার যখন ওই জঙ্গলার মাঝে কাঠ কাটতে যায়, জঙ্গলার মাঝে কোনো কিছু করতে যায়, সাদ্দাত বলে আমাকে কর দেওয়া লাগবে, এই জঙ্গলের মালিক এখন বাঘ না, এই জঙ্গলের রাজা এখন আমি। সবাই সাদ্দাতকে ভয় ভীতি করা শুরু করে দিল। এক পর্যায়ে সাদ্দাতের নজরটা আরো বড় হয়ে গেল। সাদ্দাত নামের বেঈমান এক পর্যায়ে সিদ্ধান্ত নিল, আমাকে নির্বাচন করা লাগবে, ভোট করা লাগবে। এক এলাকায় মেম্বার পদে ভোট করলেন, সাদ্দাতকে কেউ ভোট দেয় না, খুন করা শুরু করে দিল, গুম করা শুরু করে দিল। আল্লাহর বান্দা জোর করে ভোট দিয়ে যখন মেম্বার হয়ে গেল, আল্লাহর বান্দার চিন্তা আমাকে চেয়ারম্যান হওয়া লাগবে। চেয়ারম্যান পদে ইলেকশন, জোর করে ভোট নিল, কেউ না দিল, কেউ মারা গেছে তার ভোটটাও তার খাতায় দিছে। আছে না নাই? কথা বলে না কেউ? আপনার এলাকায় নাই? আছে? এ আল্লাহর বান্দা যুবক, লাম্মা জাহু আলাইসা ফি জাহান্নাম মাসওয়াল লিল কাফিরিন। আল্লাহ বলে কাফেররা কথায় কথায় মিথ্যা বলবে, মুসলমানের উপর জুলুম করবে।
জুলুম বলো আছে না নাই? কথা বলেন আছে না নাই? এই জুলুমের বাঁধকে ভাঙতে হবে, নতুন সমাজ আমাদের আবার গড়তে হবে। ভাইরা আমার, সাদ্দাত চেয়ারম্যান হয়ে গেল। চেয়ারম্যান হওয়ার পর টাকা দিয়া এমপি সাহেবকে হত্যা করে ফেললো, সন্ত্রাসী দিয়া কোবাইয়া এলাকার এমপি কে হত্যা করে ফেললো। এবার তার মৃত্যুর ভয়ে কেউ মুখ খোলে না। সাদ্দাত এলাকার এমপি হয়ে গেল। এমপি হওয়ার পর প্রধানমন্ত্রীকে বলে, আমি প্রধানমন্ত্রী হতে চাই, তুমি যদি আমাকে এই পদ ছেড়ে না দাও তোমাকে হত্যা করে ফেলবো, আবার জেলখানায় ঢুকাবো। এমন জালিম বলো আছে না নাই? সাদ্দাত নামের বেঈমান, কি দুঃখ, কি দুঃখ। প্রধানমন্ত্রী হওয়ার পর নিজেকে দাবি করলো, আনা রাব্বুকুমুল আলা, আমি সাদ্দাত এখন খোদা। প্রধানমন্ত্রী হওয়াও মনের আশা মেটে না, এখন কি কয়, আমি এখন খোদা। দশ বছর ক্ষমতায় থাকার পরেও স্বাদ মেটে না, কয় বিশ বছর থাকবো, তিরিশ বছর থাকবো। এমন মানুষ বলো আছে না নাই? সাদ্দাত বলে, আমি তো খোদা, আমি আল্লাহর জান্নাত যাব না, আমি আমার জান্নাতে যাব। বিরাট এরিয়া জুড়ে সাদ্দাত ইটা দিয়া প্রাচীর দিলেন, প্রাচীর দিয়া এলাকার যত স্বর্ণ ছিল সব স্বর্ণগুলো কিনে প্রাচীরটারে খোদাই করলেন স্বর্ণ দিয়া। সুন্দরী মেয়েদেরকে হুর বানাইলেন, ছেলেগুলাকে গেলমান বানাইয়া উলঙ্গ নারী আর পুরুষের নাচ আর গান দিয়া কয়, এটা হলো আমার জান্নাত। স্বর্ণ কিনতে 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 এক বৃদ্ধ মহিলা ছিল, তার ছিল একটা নাকের ফুল আর কানের দুল। ওই মহিলাকে গিয়া বলে, সাদ্দাত তোমার নাকের ফুল কানের দুল চেয়েছে টাকার বিনিময়ে। মহিলা বলে, বাবা এটা আমার স্বামীর স্মৃতি, আমার স্বামী মারা গেছে দশ বছর হয়ে গেল, আমি আমার স্বামীর স্মৃতি কখনো বিক্রি করতে পারবো না। সাদ্দাত জোর করে মহিলার নাকের ফুল কানের দুল টান দিয়ে ছিনিয়ে নিল। জোর আছে না নাই? মহিলা হাউমাউ করে কান্না আর দোয়া করে, আল্লাহ সাদ্দাত যেই জান্নাত যাওয়ার জন্য আমার নাকের ফুল কানের দুল ছিনিয়ে নিল, আল্লাহ এই জালেমের মনের আশা যেন পুরা না হয়। আজও আমার বাংলাদেশে আমার বোনদের কান্না আছে না নাই? আজ বাংলাদেশে আমার মাদের কান্না আছে না নাই? এ আল্লাহর বান্দা, কি দুঃখ, কি দুঃখ। আমরা ফিলিস্তিনের কথা কইয়া কান্দি, আজ আমার বাংলাদেশে কত যুবক ঘর ছাড়া, বাড়ি ছাড়া, কত যুবক স্ত্রীর সাথে রাত পর্যন্ত কাটাইতে পারে না, বলো আছে না নাই? সাদ্দাত নামের বেঈমানের মতো নতুন বেঈমানরা বাংলাদেশেও তৈরি হয়ে গেছে। কথা বলেন না কেন? তবে এরা মারা গেলে এদের জানা যায় দশ জনও খুঁজে পাওয়া যায় না। কথা কয় না। আর কোরআনের পাখি আলেমটা মারা গেল, লক্ষ লক্ষ মানুষ তার জানাজার নামাজে দৌড়ায়। ঠিক না? কষ্ট হচ্ছে, গালি দিতেছি। যা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। হকের আওয়াজ দিলে বাতিল ইনশাআল্লাহ পালিয়ে যাবে। মুফতি আমির হামজা হকের পক্ষে একজন নিবেদিত সৈনিক, আলহামদুলিল্লাহ বলেন। জামিন পাওয়ার পর কোন ময়দানে বয়ান করেন না। আজকে চট্টগ্রামে একটা মসজিদে খুতবা দিয়েছেন ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, আর বলেছে ফিলিস্তিন মুসলমানের বিজয় হবে, ইসরায়েলের পতন হবে। কারণ মসজিদুল আকসা মুসলমানের প্রথম কেবলা। তারা আল্লাহর ঘর মসজিদে হামলা করে, আলেমদের হামলা করে, মাদ্রাসায় হামলা করে, এরা নিশ্চয় জাহেল, এদের বিচার এই দুনিয়াতে হবে। হবে কিনা বলো? মুফতি আমির হামজা ভাই আরো বলেছেন, আমার বাংলাদেশ ও ইসরায়েলের মতো কিছু মানুষ আছে, এরা ফিলিস্তিনের মতো মুসলমানদের শাসন করতে চায়। তবে একটা কথা শুনে রাখেন, ইসরায়েল আজ না হোক কাল এদের পতন হবে, ফিলিস্তিনের বিজয়ের মালা দান করবেন কে? ইমাম মাহাদির কাফেলায় যারা যারা যুক্ত হবে, আল্লাহু আকবার স্লোগান দিয়ে তারা সামনে এগিয়ে যাবে। ইমাম মাহাদিকে আল্লাহ পাক বিজয়ের মালা পরাইয়া দিয়া ওই মসজিদুল আকসাকে স্বাধীন কইরা বিজয়ের পতাকা উত্তীর্ণ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। যারা জুলুম করবে তাদের বিচারটা করবেন কে? ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ পাক বলে আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। কথা বলেন নাকি? আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে। সাদ্দাত জান্নাত বানাইছে রেডি, ঢুকবে। অমন সময় আজরাইল এসে হাজির হয়ে গেছে ফকিরের বেশে। আল্লাহু আকবার। জান্নাত কি বেঈমানের জন্য? কার জন্য জান্নাত? আল্লাহ পাক বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আর জোরে বলেন। এটা সূরা কাহাফ ষোলো নম্বর পারা একশো দশ নম্বর আয়াতের শেষের অংশ। আল্লাহ বলেন, যারা আমলে সলেহ করবে আর শিরিক মুক্ত ইবাদত করবে, আমি আল্লাহ তাদের সাথে জান্নাতে মোলাকাত করব। সুবহানাল্লাহ। আমরা কি সবাই আল্লাহর সাথে মোলাকাত করতে চাই? শিরিক করা যাবে না, বেশি বেশি আমলে সলেহ করা লাগবে। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন। সাদ্দাদ নামের বেঈমান জান্নাতে ঢুকবে। আজরাইল এসে জান্নাতের গেটে দাঁড়িয়ে গেল। সাদ্দাদ বলে, কে তুমি? আজরাইল ডাক দিয়া বলে, তুমি আমাকে কি চেনো না? কয়, তোমাকে চিনার আমার সময় নাই। কয়, একটু পরে বুঝবি সময় আছে না নাই। আজকে কত মানুষ গরিবকে সময় দেয় না, গরিবরে দেখলে কেমন কেমন জানি মনে করে। না না, গরিবের অন্তরটা ছোট্ট, গরিব বড় লোকের পাঁচশত বছর আগে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। সাদ্দাদ দাঁড়িয়ে আছে, আজরাইল তার গলার মধ্যে হাত দুইটা ঢুকিয়ে দিলেন, কবিতরের বাচ্চার মতো আছাড় মারলেন। আল্লাহু আকবার বলেন, জোরে কর না মিয়া। সাদ্দাদ জমিনে গড়গড়াইতেছে, কে তুমি বলো? বলে, আমি হলাম মালাকুল মাউত আজরাইল। আল্লাহু আকবার বলে। এবার আজরাইল একটু সময় দে, আমি আমার বানানো জান্নাতে ঢুকবো। আজরাইল কয়টা জান্নাত নয়, আল্লাহর জান্নাতের কাছে তোর জান্নাত কিছুই নয়। জান্নাতে যাবে ইমানদারের দল, তোর মতো বেঈমান এই দুনিয়ার জান্নাতেও যেতে পারবে না। অতএব এখন এই তোর মরণ হয়ে যাবে। এক বিন্দু সময় দিলেন না। সাদ্দাদকে কবিতরের বাচ্চার মতো আসার দিয়া মালাকুল মাউত আজরাইল ওই সাদ্দাদকে দুনিয়া থেকে বিদায় করেছে। আজ যত বেঈমান ফেরাউন নমরুদের মতো এই বাংলাদেশও আছে, আল্লাহ এদেরকে আসার দিয়া এই দুনিয়া থেকে বিদায় করে দিবে। ওদের লাশটা পর্যন্ত এই জমিনে খুঁজে পাওয়া যাবে না। ঠিক না ভাই? ঠিক বলো। বেজার হইতেছেন, রাগ করতেছেন? সাহাবার কয় অপরাধ?
সাপ কি খাইতেছে? কয় অপরাধের কারণে? বলবো, এটা বলবো, কারা কারা শুনবেন মেহেরবানি করে আরো একবার হাতটা উঠে দেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। উঁচু করেন, উঁচু করেন, বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। এই যুবকদের মাহফিল কবুল করো, কবরবাসীর কবরের আযাব মাফ করো, বলেন আমিন। হাত উঁচু করেন। এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা চান না? বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন। হাত সোজা নামাইয়ে পকেটে ঢুকান। এখন ছেলেগুলো ব্যাগ নিয়ে যাবে, যার পকেটে যা আছে, যার পকেটে যা আছে সব দিয়া দিবেন, মোটা নোটগুলা এক হাজার পাঁচ। জোরে বলেন। ফিলিস্তিন ইস্যুতে আমাদের বাংলাদেশের এক বক্তা আবু তোহা ভাই মোহাম্মদ আদনান কিছু কথা বলেছিল। ঘোমটাওয়ালা কিন্তু শায়েখ আছে মুজাফফর বিন মুহসিন আছে না, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, নামাজের পরে দোয়া করেন। সারা জীবন আস্তে আমিন করলাম, এখন জোরে জোরে আমিন কর। কথা কয় না কেন? আছে না নাই? এরা কয় ফিলিস্তিন নিয়ে এত কথা কেন? এক মুসলমান আর এক মুসলমান কি? আল মুসলিম ওয়া কুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমান ভাই। আমরা ওলামা একরাম সারা বাংলাদেশে বিক্ষোভ করেছি ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, ঠিক না ঠিক? কিন্তু এই ঘোমটাওয়ালা শায়েখরা কোনো প্রতিবাদ করে নাই, বরং বলেছে ফিলিস্তিনে মুসলমান মরলে অসুবিধা কি? ভাই মোহাম্মদ আবু তোহা আদনান বলেছিল এই সমস্ত শায়েখদের ওয়াজ শোনা যাবে না, এই সমস্ত শায়েখদের মুখে থুতু দেওয়া দরকার। উল্টা এই শায়েখরা কি বলেছে? আবু তোহা আদনানের মুখে প্রস্রাব করে দেওয়া দরকার। বলেন নাউজুবিল্লাহ। একজন মুসলমান হই আর এক মুসলমানকে প্রস্রাব করে দিতে পারে? হ্যাঁ, একজন কাফেরকে তো প্রস্রাব করে দিতে পারে না। কত বড় মূর্খ হলে, কত বড় জাহেল হলে একজন মুসলমান হইয়া আর এক মুসলমানের মুখে প্রস্রাব করতে চায়। এই প্রস্রাব পাক না না পাক? জোরে বলেন, পাক না পাক? এই নাপাক প্রস্রাব যে একজন আলেমের মুখে দিতে চায়, সে কতটুকু যোগ্য সম্পূর্ণ আলেম আমার বুঝে আসে না। এই মাঝে মাঝে পাঁচকুল্লি টুপি ছিঁড়ত কেন? কয় পাঁচকুল্লি টুপি এটা পাক পাঁচনাতন, এটা শিয়াদের টুপি, এটা কওমি মাদ্রাসার টুপি। আচ্ছা ভাই, টুপি যে যেটা পারছেন মাথায় দিছে, এই টুপি নিয়ে কি দ্বন্দ্ব করার সময় এখন আছে?
এরা খালি আলেমের বিরুদ্ধে লাগে, এরা শুধু টুপির বিরুদ্ধে লাগে, ইসলামের বিরুদ্ধে লাগে। আস্তে আমিন বলবো না জোরে আমিন বলবো, তারা বিশ রেখাত করবো না আট রেখাত করবো, যাকাত কিভাবে দেব কিনা দেবো, এগুলো সমাধান নয়। এগুলো আলেমদেরকে গালিগালাজ করা নিয়ে একদল ঘোমটাওয়ালা শায়েখ আছে যারা আমার ভাই মুসলমানের মুখে প্রস্রাব করে দিতে চায়। আমি বলি ইহুদির দালাল, সে মুসলমান কখনো হতে পারে না। জোরে বলো ঠিক কিনা? তুমি আলেমের মুখে প্রস্রাব করতে চাও? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলে আমার বান্দার মধ্যে যারা আলেম তারাই আমি আল্লাহকে বেশি ভয় করি। কথা বল না কেন? তুমি আলেমের মুখে প্রস্রাব করে দাও, তুমি আলেম না, তুমি জালেম। আর জালেমের বিচার বাংলাদেশে হবে। কথা বল না কেন? কি আবুল তাবুল কথা বলে, মাইক পাইলেই আলেমের বিরুদ্ধে গালি দেয়, আলেমের বিরুদ্ধে কথা কয়, কিন্তু কোন এমপি মন্ত্রীর বিরুদ্ধে কথা কয় না। কেন? পিঠির চামড়া তো থাকবে না। এরাই হলো গোলালু হুজুর। কথা বলে না কেন? হুজুর হলো তিন প্রকার, তিন প্রকার। একটা হলো আলেমে দাওলা, আর একটা আলেমে উম্মত, আর একটা হলো আলেমে মিল্লাত। দাওলা মানে গোলালু, সুবিধাবাদী, সব জায়গায় আছে, আছে না নাই? আলেমে উম্মত উম্মতের পক্ষে কথা কয়, মাঝে মাঝে বিশাল হয়ে যায়। আল্লাহ পাক বলে তিন নম্বরে হলো আলেমে মিল্লাত, মানে হকের দল। এই আলেমে মিল্লাতদেরকে কই গেলে পাবেন জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এদেরকে পাওয়া যায় জেলখানায়, না হয় অন্ধকার কবরস্থানে। এদেরকে জালিমরা মেরে ফেলে, না হয় মিথ্যা মামলা দিয়ে জেলখানার আসামি বানায় দেয়। আছে না নাই? হক্কানি আলেমদের কই পাবেন? দুই জায়গায়, হয় জেলখানায় না হয় কবরস্থানে। বহু আলেম ওলামা আজকে জেলখানায় আছে। আরে কথা বলে না। মাদক সেবিকা বিক্রি পাপিয়ার জামিন হয়, আলেম ওলামার জামিন হয়। এর চেয়ে দুঃখ কি হতে পারে বলেন? এর চেয়ে দুঃখ কি হতে পারে? দুঃখ দুঃখ দুঃখ। আর কিছু মানুষ তো আলেম মার খাইলে একদল হাসে, কিরে হুজুর মার খাই হাসিস কেন তুই? হুজুর আমার দলের না। তুমি আজকে দল ভাগ করতেছো, তুমি লেখে না, আমি শরিফুল ইসলাম লিখে দিয়ে গেলাম, তুমি মদিনাওয়ালা নবীর উম্মতের দলের কেউ না। হুজুর রাজনীতি করা যাবে না কেন? আমার রসুল কি রাজনীতি করেন নাই?
হুজুর সত্য কথা বলা যাবে না। আল্লাহ বলে আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, সূরা বাকারা একশো সাতচল্লিশ নম্বর আয়াত। হক কথা আমি আল্লাহ পছন্দ করি, বাতিলের দল পছন্দ করে না। এ আল্লাহর বান্দা যুবক, এজন্য ইমাম যখন ফতুয়া দিবে, অনেকের চান্দি গরম হয়ে আউলিয়া যায়, হুজুরের সূর্য ডুবার আগে চাকরি খায়া ফেলায়, আছে না নাই? এজন্য আমি আলেমকে ফতুয়া দিয়া গেলাম, ও ভাই ইমামতি করার দরকার নাই যদি হক কথা বলতে না পারো। আর যদি হক কথা বলতে পারো ফটফট করে বলবা, তোমার রেজেকের ফয়সালা করবেন আমার আল্লাহ। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কিছু হাজি আছে, হাজি তসবি নিয়ে জিকির করে, ইসলামের রাজনীতির কথা কইলেই কয় মা এটা কওয়া যাবে না, আছে না নাই? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে, মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। জোরে বলুন ঠিক না ব্যাঠি? কি হবে যুবক নামের বোঝা হয়ে এ দেশেতে, যদি যায় ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে। এই ঠিক না? কি বা জবাব দিবে, কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক না ঠিক বলেন? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই কাদিয়ানীরা নবীর চেয়ার দখল করে, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না ওই দাবি থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। সুন্দর সমাজ যদি করতে চান, আল্লাহ কোরআন দিয়ে সমাজটা আপনাকে সাজাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
আর জোরে বলে। আল্লাহ পাক বলে, আমি আল্লাহ কোরআন দুনিয়াতে পাঠাইছি মানুষের হেদায়েতের জন্য। আজকে কোরআন শুধু নামাজেই মানি, তারাবিতেই মানি। যখন হুজুর বলে কোরআন দিয়ে রাজনীতি করা লাগবে, তখন একদল কয় হুজুর ভালো না, হুজুর তো রাজনীতি করে, হুজুরের চাকরি খাও। কারণ কি? অধিকাংশ মসজিদ মাদ্রাসার সভাপতি হলো সুদখোর আর ঘুষখোর। হ্যাঁ, আছে আপনার এলাকায়? কথা বলার ভাত নাই। মনে করেন আপনাদের ইমাম সাহেব একটা আম বাগান লাগাইছে, তিন বছর পরে আম বাগানের আমগুলো পাইকা লাল হয়ে গেছে। আমগুলো পাড়ার জন্য ইমাম বস্তা নিয়ে গেছে, গিয়া দেখে এক বগাটে আম পাড়তেছে। কিরে আম গাছ আমার, তুমি কেন আম পারো? কয় কথা কম, পাওয়ারে আছে। কি আছে? পাওয়ার আছে, পাওয়ার। বলে দ্রুত নাম, না হয় তোর আব্বারে গিয়ে বিচার দেবো। আব্বারে কই পাইবেন, আব্বা তো আপনার আর এক গাছ। কথা বল না কে? কয় মাতব্বার বিচার দিব। কয় নিচের দিকে দেখেন মাতব্বার গাছের নিচে বস্তা নিয়ে বইয়া আছে। আল্লাহর বান্দা কার বিচার দিবে? মাথায় হাত দিয়ে ওখান থেকে চলে আসছে, কারণ বেটাও চোর, বাপাও চোর, মাতব্বারও চোর। এমন জামানায় আমরা এসেছি, সব জায়গায় চুরি আর চুরি, সঠিক বিচার কোথাও বাংলাদেশে না। ঠিক কিনা বলো? সঠিক বিচার কথা হুজুর বলেন, কালকে আপনার বিরুদ্ধে জঙ্গিবাদীর মামলা দিব। হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল সমাবেশ, ডিজিটাল আশার বাণী, ডিজিটাল করুণা, সবই তো বাহানা। ডিজিটাল দেশটা হবে সোনার খাঁটি মিডিয়াতে, ডিজিটাল চোরের দলে চুরি করে কলম হাতে, সাধারণ চোরকে ধরে কারাগারে, ঠিক না? সাধারণ চোরকে ধরে কারাগারে, কলম চোর ধরে না, কলম চোর ধরে না, সবই তো বাহানা। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল সমাবেশ, ডিজিটাল আশার বাণী, ডিজিটাল করুণা, সবই তো বাহানা।
ডিজিটাল শিক্ষানীতি করবে চালু ইসলাম ছাড়া, তবে নাকি দেশটা হবে উন্নতিতে বিশ্ব সেরা। নেতাদের ছেলে মেয়ে কেন বিদেশে পড়ে? বুঝা গেছে দেশের পড়া ভালো না, ওরে দেশের পড়া ভালো না, ঠিক না? আমার ছেলেকে শিক্ষা দাও ভাই, সাইকেল কেমনে চালাবি।